আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের যে তানাবানা শাড়ি, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি, যেটার প্রাইস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল তানাবানা শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখবো ইনশাল্লাহ। এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের কালার, আর হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে রোজ গোল্ড জরি কাজ করা, প্লাস আঁচলের প্যানেলটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা প্রিমিয়াম তানাবানা শাড়ি, যেটা 3800 4000 টাকার তানাবানা, আমরা এই মুহূর্তে আপনাদেরকে মাত্র 2500 টাকা দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের কালার, খুব সুন্দর, সম্পূর্ণ deep maroon colour, real Jharkhand স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটাও সুন্দর, এটা peacock blue colour, all over বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। এটা ডিপ মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি, এগুলো কিন্তু ফ্লাওয়ারের যে ডিজাইনটা দেখছেন, এটা সম্পূর্ণ সেলফ সুতার কাজ করা, কপার গোল্ড জরি কাজ করা, রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা, সব দামি দামি ভাইরাল শাড়িগুলা, তানাবানা শাড়িগুলা, যেটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
মাত্র 2500 টাকা।
2500 টাকা, অনলি 2500 টাকায় থাকবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা শাড়ি, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, এটার কালারটা অনেক সুন্দর, সি গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর। আর বডির ডিজাইনটা দেখেন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোন। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা ভাইরাল এই তানাবানা শাড়ি কালেকশনগুলো পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার,
ডিজাইন না সরি,
এটা হচ্ছে ডিপ মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ওটা পান নাই যেটা দেখাইলাম।
যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, পিকক ব্লু টাইপের কালার, অনেক সুন্দর। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অল ওভার গর্জিয়াস কাজ করা, রোজ গোল্ড জরি কাজ করা। এবং এটা হচ্ছে পেস্ট কালারটা,
একটা 500।
এটা হচ্ছে পেস্ট কালারটা, অনেক সুন্দর ডিজাইন, আঁচল এবং বডি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা ডিপ মেরুন কালার, সম্পূর্ণ গর্জিয়াস স্টোনে কাজ করা থাকে। এটার কালারটা দেখেন, এটা সুন্দর, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, রোজ গোল্ড জরি কাজ করা, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 2500 টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।